রিহান ব্যাপারী। ভাই এটা কি নিয়ে আসতেছেন? পিপি করেছে, খাসি পিপিও করে দিতেছে আসে।
যাইয়া বুঝছেন, ছাগলের দড়ি ধরে ফেলাইছে।
কি খুশি হয়েছে, আমি রিক্সায় উঠেছি। হাজির হার্ট কাকাও করে দিছে, কাকাও করে দিছে।
হ্যাঁ ঠিক আছে, বাইরে দেন, যা আছে খাক। পেয়ারা পাতা খাইব?
শোনো, কলা কই খাবে? কই কলা? হ্যাঁ,
তাহলে আমার বাসায় যান, কালকে এক ছবি নিয়ে আসি।
কলা তো পাকে নাই, ছোট ছোট।
না আপনার না বড় বড় আমার লাউ ধরি ধরা ধরি।
আমার গাছের চেয়েও বেশি।
আমরা তাল বিহীন ওই রাস্তা পর্যন্ত
হুম,
তোমার পছন্দ নাই, ও তো খাবে, তুমি দিলেই খেয়ে ফেলবে।
কাটেছি, আর আপনি তো কয়েকটা গাছ খালি।
দেখো মুখে
আমি তিনটা গাছ লাগাইছি। ওরে বাবা, আমেরিকার মতো জায়গায় যে লাগাইছি, তোমার ভাই এক রাইধে রাইধে টাটকা টাটকা খাওয়াচ্ছি, এটাই কম কিসে কও?
হ্যাঁ হ্যাঁ, এই ধন্যবাদ।
তুলে তুলে
হ্যাঁ,
দেখো আমারটা খেলো না।
এই যে এগুলো খাবেন, এই যে এগুলো খাবেন, এগুলো খাবেন, এই যে এগুলো।
যাও, নিয়ে যাও।
এই তোর হাতে চাকু।
আমাদের সব প্রিপারেশন চলতেছে একদম সকাল থেকে, ভোর থেকে। আসো আসো রিহান, এদিকে আসো। দুজন সালাম দাও তো সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
আজকে কি হচ্ছে আমাদের বাসায়?
গরু ছাগল কাটা হইতেছে।
হ্যাঁ, অনেক লোক আসবে না?
হ্যাঁ,
সেটাই। আসসালামু আলাইকুম সবাইকে।
আর দেখেন আমার কিউট একটা ক্লিপ আমার চাচি কিনে দিছে দুইটা।
সবাই ও তুমি লাইক করেছো?
ইয়া, আর আমার জুতা অনেক কিছু কিনে দিছে, জামাও কিনে দিছে।
জুতা, বাহ।
আর এই যে আমাদের গরু ছাগল
তুমি হ্যাঁ, আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসবে, সব আত্মীয় স্বজন। মেহমান মানে আত্মীয় স্বজন আসবে, একদম গ্রাম শহরের যত আত্মীয় স্বজন আছে সব একসাথে আজকে হব আমরা। খালা কি অবস্থা?
ভালোই।
ভালো। হ্যাঁ হ্যাঁ, চল।
এই জায়গাটা এখনই ঝাড় না দিলে ওদের পাড়া।
এই তোমার পা ধো। আচ্ছা, এই নাস্তা করে আসো, পিঠা বানাইছে, আসো।
এখানে একটা ট্যাপ রাখেনি, এখানে একটা ট্যাপ রাখেনি। কোনো ডাল রান্না করার আছে, মানে মুগের ডাল।
মানে কলিজা দিয়ে ডাল রান্না করলে ভালো হতো।
মুগের ডাল সবটা প্রিয় দিন।
এই জুয়েল শোন,
হ্যাঁ, ছায়াতে গিয়ে দাঁড়াও, রোদ লাগতেছে তো। ওই পাশে আসো, ওই চেয়ারের উপর বসো গেছো।
সমস্যা নাই, রাত্রের খাওয়া তো ধীরে সুস্থে, হাত যেন কাটে না।
ও গোস্ত এখানে ধরে। আচ্ছা এই শোনো,
ধীরে সুস্থে। এইখানে অলরেডি খাসির রেজালা না, এটা তুলে দেওয়া হয়েছে। ওরে হিট, মানে হিটে এখানে দাঁড়ানোর উপায় নাই। নারেন ভাই, নারেন দেখি, খুবই সুন্দর একটা স্মেল বাইর হয়ে গেছে। আর এখানে ডেজার্ট হিসাবে জর্দা রান্না হচ্ছে, চিনিটা একটু কম হয় দেওয়া হয়েছে, বেশি মিষ্টি হলে সরা খাওয়া যায় না।
থাক দেখে ধরা গেছে।
এ পাশে কি হয়েছে দেখি দেখান। ও কালারটা সেই হয়েছে। তো এখানে খাসির কলিজা দিয়ে এই যে মুগ ডাল রান্না, এটারও খুব সুন্দর স্মেল বাইর হয়েছে। ওকে ভাই ঢেকে রাখেন। আর এইদিকে কই ওই টিকি আর ইয়েগুলা কই দেখি একটু খোলেন তো খালা। এই যে কাবাব করা হবে। পুষি পুষি। এখন এই যে গোস্ত মাখানো হবে, গোস্ত দিছেন আর পেঁয়াজ, লবণ, বড় এলাচ, জয়ত্রী। তো যাই হোক, রিহান আসা উপলক্ষে রিহানের দাদার বাড়ির প্রোগ্রাম অনুষ্ঠান আজকে হচ্ছে। রিহান প্রথম আসছে দাদা বাড়িতে, সেই উপলক্ষে আজকে সব আয়োজন। আপনাদের ভাইয়া মিডলে দাঁড়ায় আছে, কিন্তু আশেপাশে সব চাচাতো ভাই
ফোর এবং ফিফথ
জেনারেশন। রিহানকে নাও, রিহানকে। তারপরে এদিকে এই যে আমাদের বুলু ভাই। বুলু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাবি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, রফিক চিনতে পারবো না কেন, সব এই যে দেওর দেওর কুটি কুটি সব দেওর।
চিনতে পারেন কে?
রঞ্জু কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে পুপুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? না সবাইকে একসাথে দেখে অনেক ভালো লাগতেছে।
এটা আমার ছেলে।
তোমার ছেলে তোমার চেয়ে উঁচু হয়ে গেছে
হ্যাঁ আমার স্যার বড়ই হয়।
মাশাআল্লাহ। দেখেন এক পাশ থেকে দেখাই, এই যে আপনাদের ভাইয়ার সব চাচাতো ভাই, সব ভাইস্তে, চাচাতো ভাই এবং ভাইস্তে, রাইট?
মন্টু ব্যাপারীর ছেলে জুয়েল ব্যাপারী, জুয়েল ব্যাপারী, তারপর শামসুদ্দিন ব্যাপারীর ছেলে কলিমুদ্দিন ব্যাপারী, হাত ইশার করে, হ্যাঁ শামসুদ্দিন রুমি ব্যাপারীর ছেলে রোহান ব্যাপারী।
রিহান ব্যাপারী।
তারপর
বংশধর।
নাতি চলে এসছে, আমার নাতি, আমার নানা ভাই চলে এসছে। এই যে আমার নানা ভাই, এই যে আমার ছেলে, এই যে আমার এক ছেলে,
এ আর এক ব্যাপারী, এ আর এক ব্যাপারী।
এই যে যাও, আর একটা কই আসো।
এই যে জামাই ভাবি,
এটা হচ্ছে জামাই। বলো ভাই, বলো ভাই, এই যে আমার ফ্যামিলি, জামাই, মেয়ে, নাতি।
আজকে সব ব্যাপারী।
পরিচয় পর্ব শেষ হয়ে গেছে ব্যাপারী বাড়ি।
তুমি কোথায় আসছো আব্বা?
দাদু বাসায় আসছে। তো যাই হোক, আজকে মানে এই বিশাল যে আয়োজনটা করছে আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি এবং জুয়েল শিমু, রিহানের প্রথম বাংলাদেশে আসা উপলক্ষে, ওর দাদা বাড়ি আসা উপলক্ষে thank you Jewel and Shimu এত বড় একটা আয়োজন করার জন্য।
Thank you, thank you.
সবার সাথে দেখা হয়েছে, হচ্ছে, অনেক ভালো লাগতেছে, অনেক খুশি আমরা, অনেক আনন্দ।
এ তুই হাতি মাসে শুরু কর।
কি?
এটা সজি, সজি বলে।
ডাল, ডাল।
ডাল, ডাল, ডাল সজি।
তো কাকা ওটা আমার
এ ব্যাপারে কি আনতে চাও? ডাল, ডাল।
এটা কি কি আছে তো?
না না, খাবে না, খাবে না, খাবে না।
খাও খাও।
ভাই, এটা কি নিয়ে যাচ্ছেন?
দেশি ডাল,
মুগের ডাল, দেশি ডাল।
আপনার ভাষায় কোন কি নিয়ে যাচ্ছেন ভাই? এটা ডাল,
কলার ডাল, খাবে খাবে, বাঙালি খাবে, ব্যাপারী খাবে, সব
কালাই ডাল।
আত্মীয় ব্যাপারী পরিবার খাবে।
ব্যাপারী।
ভাল লাগে, তাই না? ভাই, এটা কি নিয়ে আসতেছেন?
গোশ।
ধোয়া উঠা একদম গরম সেই কালার হয়েছে গোস্তের।
দ্বিতীয় পর্ব যাচ্ছে, গোশের দ্বিতীয়। খাইলে আরাম।
আমি টিকিয়া, আমি টিকিয়া।
ঠিকই আছে।
আমি টিকিয়া।
তুমি কি?
গরু মাংস।
রানিং দাপুনিয়া ইউনিয়নের চেয়ারম্যান ওমর ফারুক, তার বড় মেয়ে ফারিয়া, এক একমাত্র সন্তান ওটা
তার দাদা
ছেলে সন্তান।
হচ্ছে ওসমান গনি, তারপর বাবা সাবেক চেয়ারম্যান
আর এটা
কানু ব্যাপারী।
আব্দুল মান্নান মানুর ভাই, আর হচ্ছে বর্তমান চেয়ারম্যান ওমর ফারুকের পিতা।
ভাইয়ের সহধর্মিনী, আর এটা ছোট মেয়ে। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছো? অনেক কিউট লাগতেছে তোমাকে।
Thank you.
You welcome. Thank you. তুমি কে?
আমি হচ্ছে বিল্ডিং এর দোতলাতে থাকি।
ও ও
এটা বড় মেয়ে, এটা হচ্ছে মেজো মেয়ে, এটা ছোট মেয়ে।
ও, তিন মেয়ে। ফাইনালি আমরা ঘরের লোকজন বসে পড়ছি। জুয়েল একটু হাই দিয়ে দাও। এই যে সব ঘরের লোকজন, এই যে ভাইয়া। কোন মজা হয়েছে ভাই? খাবার কেমন?